আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। প্রথম আলোর একটি রিপোর্ট, মতামত, সাত কলেজ নিয়ে এই সংঘর্ষ কেন দেখতে হলো? মতামত দিয়েছেন রাফসান গালিব। খবরে বলা হয়, গত রাতে শাহবাগ দিয়ে বাসায় ফিরছিলাম, রাত 10টা পার হয়ে গেছে, তখনও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। অবাক হলাম, শাহবাগ মোড়ে শিক্ষকদের এইরকম বহু অবস্থান ধর্মঘট দেখা হয়েছে এর আগে। টানা কয়েকদিন সেখানে অবস্থান করেও তারা কিন্তু এত রাত পর্যন্ত প্রতিবাদী সমাবেশ দেখিনি কখনো। একের পর এক শিক্ষক প্রতিনিধি বক্তব্য দিয়ে যাচ্ছেন। দিনে তাদের উপর পুলিশে যেভাবে হামলা চালিয়েছে সেটির খুবই প্রকাশ পাচ্ছে তাদের সবার কণ্ঠ থেকে। কিছুক্ষণ দাঁড়িয়ে শুনলাম তারা বলছেন যে শিক্ষকদের হাতে প্রজন্মের প্রজন্মের ধর্মীয় শিক্ষার হাতে খড়ি, তাদের এভাবে পুলিশ দিয়ে পেটানো হলো। ফ্যাসিস্ট হাসিনা পতনের পর এমন আচরণের শিকার হবেন তারা তা কোনোভাবেই ভাবতে পারেননি। তারা তাদের দাবি পূরণ চান, তাদের উপর হামলার বিচার চান এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চান। অনেকের মনে থাকতে পারে 1978 সালে এক অধ্যাদেশের মাধ্যমে বেসরকারি স্কুল, প্রাথমিক স্কুল ও বেসরকারি ইবতেদায়ী মাদ্রাসাগুলো সরকারিভাবে রেজিস্ট্রেশনভুক্ত হয়। এরপর থেকে এসব প্রতিষ্ঠানের দাবি করে আসছে জাতীয়করণ। অবশেষে 2013 সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেসরকারি প্রাইমারি বিদ্যালয়কে জাতীয়করণ ঘোষণা করেন দেন। স্কুলের সংখ্যা ছিল 26,000-এর বেশি। সেসব স্কুলের শিক্ষকদের ঘরে ঘরে আনন্দ নেমে এলো। অন্যদিকে একই সময়ে রেজিস্ট্রেড হওয়া বেসরকারি ইবতেদায়ী মাদ্রাসায় শিক্ষকরা হতাশায় গ্লানিতে আরও ডুবে গেলেন। 15,000-এরও বেশি ইবতেদায়ী মাদ্রাসার সংখ্যা নেমে এলো মাত্র কয়েক হাজারে, সেটিই স্বাভাবিক। একজন ইবতেদায়ী শিক্ষকের বেতন যদি হয় 3,300 টাকা, তাহলে কিভাবে টিকে থাকে মাদ্রাসা? তবুও সামান্য বেতনের এই শিক্ষকরা ধার কর্জ করে বছরে বছরে কয়েকবার করে ঢাকায় এসে ধর্ণা দিলেও সরকারের মন গলে না। সেই সরকারের পতন হলো। আবার এবার তাদের দাবি অন্তর্বর্তী সরকারের কাছে দুঃখজনক হচ্ছে, দাবি জানাতে গিয়ে পুলিশের হাতে মার খেতে হলো। বেহাল অর্থনীতিতেও মানুষ বিফল দাবির চাপে পিষ্ট অন্তর্বর্তী সরকারের পক্ষে এই শিক্ষকদের দাবি পূরণ কতটা সম্ভব সেই বাস্তবতা আছে কিনা তা নিয়ে প্রশ্ন থাকতে পারে। কিন্তু অবহেলিত শিক্ষক সমাজের প্রতি পুলিশের যে আচরণ করলো তা কোনোভাবে মানা যায় না, যার কারণে নাগরিক সমাজও ক্ষুব্ধ এই ঘটনায়। এটা হলো পার্ট 1-এর খবর। দ্বিতীয় পার্ট আবারও আমি ভিডিও করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।